আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আমি ব্যস্ত ছিলাম, তো ডিমগুলো আমি দেখতে পারি নাই। তো আমার ওয়াইফ আজকে এই ডিমগুলো যেগুলো বের হতে পারেনি, তো সেগুলো প্রচুর পরিমাণে ও বের করেছে এবং হেল্প করেছে আমাকে অনেক। তো মাশাআল্লাহ দিলে আমার অষ্টআশিটা ডিম আমি এবারকার শীতে লাস্ট বসিয়েছি, তো পুরো ফুল ইনকিউবেটারে। তো এখান থেকে মাশাআল্লাহ দিলে আজকে অনেকগুলো বাচ্চা ফুটে বের হয়েছে। তো এখানে মোটামুটি আমার অষ্টআশিটা থেকে আগেই আমি তারপরে পাঁচ দিন সাত দিনের মাথায় ক্যান্ডেলিং করেছিলাম। তো সেই ক্যান্ডেলিং থেকে এখানে যে ডিমগুলা থেকে আপনার ব্রণ হয়নি, তো সেগুলা আপনার সেখান থেকে ছয়টা আমি আলাদা করেছি। এরপরে যেগুলো ছিল তো আপনার ছয়টা থেকে আপনার প্রায় চৌষট্টি আপনার হলো চুরাশিটা এরকম ই হবে। তো তারপরে নামানোর সময় আরও ক্যান্ডেলিং করে যেগুলো আপনার ব্রণ পায়নি বা ডিম নষ্ট হয়েছে, তো সেগুলো আলাদা করে এখান থেকে আপনার পঁচাত্তর সত্তরটার মতো আপনার ডিম যেগুলো বের হয়েছে, তো প্রত্যেকটা থেকে মাশাআল্লাহ দিলে সব বাচ্চা থেকে হিসাব করে দেখলাম আমার এখান থেকে পঁয়ষট্টিটার মতো বাচ্চা বের হয়েছে। তো আলহামদুলিল্লাহ দিলে বাচ্চাগুলো খুব খুব সুস্থ এবং ভালো আছে। তো এখন বাচ্চাগুলো ইনকিউবেটর থেকে আমি আজকে বের করে নিচ্ছি সবগুলো। তো মাশাআল্লাহ দিলে দেখেন আমার বাচ্চাগুলো খুব সুন্দর এবং ভালো হয়েছে। তো আমি এবার ইনকিউবেটরের ডিমগুলো সব বড় বড় ডিম বেছে তারপরে বসিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ দিলে এই বাচ্চাগুলো এবং সুস্থ এবং সবল আছে কতগুলো। তো ইনকিউবেটরে বাচ্চা বসালে কম বেশি আপনার তিনটা চারটা বাচ্চা প্রতিবন্ধী বের হয়। তো এবারও আমার তিনটা থেকে চারটা বাচ্চা প্রতিবন্ধী বের হয়েছে। তো যাই হোক, এই প্রতিবন্ধী বাচ্চাগুলোকে আমি যতটুকু পারবো বাঁচানোর চেষ্টা করব। তো বাকি যে বাচ্চাগুলো আছে আপনার ষাটটার মতো হবে, তো সেগুলো সব সুস্থ বাচ্চা। তো আমি আজ এবার আপনার চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখেন। তো আমি এই বাচ্চাগুলো কিভাবে বড় করছি তো সব ডিটেলসে সব কিছু দেখাবো। তো এখানে যে ব্রুডিং আপনার আমি কাগজ দিয়ে তো ব্রুডিংটা সম্পূর্ণ ব্যবস্থা করে রেখেছি। তো এখানে এখন এনে আমি বাচ্চাগুলো দিয়ে দিচ্ছি। তো বাচ্চাগুলোকে প্রথম অবস্থায় আপনার ডিমের কুসুম থেকে আপনার যে বা বের হয়, তো তারা খাবারগুলো নিয়েই বের হয়। কিন্তু এখন এখানে আপনার যে বাচ্চাগুলোর যে নাভিটা থাকে, তো সেটা শুকানোর জন্য আমাকে এখন এখানে আমি বাচ্চাদের নাভিগুলো শুকানোর জন্য লাইসোভিট স্যালাইনটা চালাবো। তো লাইসোভিট স্যালাইনটা আমি আপনার চার দিন পর্যন্ত এই ব্রুডিংয়ের বাচ্চাগুলোকে দেব। তো এরপর আরও কি কি ওষুধ আমি এখানে মেডিসিন দিয়ে ব্রুডিংগুলো কমপ্লিট করে বাচ্চা সুস্থ এবং সবল করে তাড়াতাড়ি যেগুলো বড় করব, তো সব কিছুই আপনাদেরকে আমি দেখাবো। তো এখানে দিলে বাচ্চাগুলো আমি সুন্দরভাবে সব ব্রুডিংয়ে দিয়ে দিচ্ছি। তো বাচ্চাগুলো দেখতে খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ দিলে। এখানে কিছু কিছু বাচ্চা ভালো বড় বড় সাইজের বাচ্চা বের হয়েছে। তো লাইসোভিট স্যালাইনটা এখন আমি এ পানিতে মিশিয়ে তো বাচ্চাদের দিয়ে দিচ্ছি। তো আজকে সারাদিন পানি খাবে, তো পরের দিন খাবার দেবো।